আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার ওলকপি বা শালগম দিয়ে মাছের ঝোল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি 3টা ওলকপি। আপনারা দেখতেই পারছেন, লবণ হলুদ দিয়ে মাছগুলো আমি মেখে নিয়েছি আর ওলকপিগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মাছের পিসগুলো আমি এখন ভেজে নিব। আপনারা দেখতেই পারছেন উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মাছ আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম 1 চামচ মরিচ বাটা, এরপর অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপর অ্যাড করে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো মশলা ভালোভাবে আমি ভেজে নিব। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব জিরে বাটা। আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন, আমি বাটাটাই ইউজ করি বেশিরভাগ সময়ে, এতে রান্নার টেস্ট ভালো আসে। মশলাগুলোর মধ্যে আমি ওলকপিগুলো দিয়ে দিব। ওলকপিগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন ওলকপিগুলো ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকনা দিব। ওলকপিটা যখন 80% সিদ্ধ হয়ে আসছে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিব আমি টমেটো। টমেটোটা আগে আমি কেটে রেখেছিলাম, সেটা এখন আমি অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এই তো আমার রান্না প্রায় হয়ে আসছে। এখন আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। আর একটু ঝোলটা টেনে আসলে আমি এটা নামিয়ে পরিবেশন করে নেব। তো গাইস, রেডি হয়ে গেল আমার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।